হ্যাঁ বন্ধুরা, এই লোকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এনাদেরও ঘর 3 দিন বৃষ্টির ফলে নষ্ট হয়ে গেছে, রান্নাঘর বলিল। তো এটা হচ্ছে বানসা লোকেশন, পানপতি মাহাতোর বাড়ি। সরকার থেকে কিছু মিনতি করবেন এই যে 3 দিনের ঘটনার জন্য?
সরকারকে কি মিনতি করবেন? আর বহুতবার মানে বলা হয়েছে একটা ত্রিপল, আমি কমসে কম তো ঘর তো নাই পাইলেও নাই সরকার থেকে। তো বলি একটা ত্রিপল হলেও সাহায্য করো।
আচ্ছা, আচ্ছা।
তো ত্রিপল পর্যন্ত মানে দেয় নাই, কি আর বলবেন, মানে গরিব লোকের যা হালত বুঝতেই তো পারছেন।
গ্রামের অবস্থা কিরকম হয়েছে?
আমাদের ঘর বাড়ি সব পড়ে গেছে, হড়াস হড়াস।
আচ্ছা, আচ্ছা।
ছানাছুনি নিয়ে কোথায় যাইবো তার কোনো অবস্থা নাই।
আচ্ছা, তাহলে আপনি কখন আসিয়েছেন এখানে? নদীটাকে কখন আসিয়েছেন?
কতক্ষণ এসেছি, বহুতক্ষণ। বলি দেখি আবহাওয়াটা কিরকম কি হলো।
বাড়ি কিরকম অবস্থা?
ধসে গেছে, জল পড়ে গেছে।
আচ্ছা, মাটির ঘরগুলো নষ্ট হয়ে গেছে কি?
নষ্ট হয়ে গেছে।
তো হে বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আজকের একটা বিশেষ ভিডিওতে আমি আগত হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজকের একটা বিশেষ ভিডিওতে আমি আগত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এইটা আমাদের কংসাবতী নদী। হ্যাঁ বন্ধুরা, এটা আমাদের কংসাবতী নদী। তো এখন আমি ভিডিওটা বানাতে বাধ্য হলাম, কারণ যে 3 দিন বৃষ্টি একটানা পড়েছে, হ্যাঁ বন্ধুরা, 3 দিন একটানা বৃষ্টি পড়েছে, সেই কারণে লাইন, কারেন্ট, কোথাও লাইন ছিল না। এই কারণে আমাদের মোবাইলেরও চার্জ ছিল না। আর কি ভাববো যে এবার ভিডিও দিতে পারবো কি না, লাইনের অসুবিধা, তার তুর পড়ে গেছিল। তো সেই কারণে লাইন একটা অন্য জায়গা থেকে চার্জ করে এসেছি এবং চার্জ কমপ্লিট হয়ে গেছে। তারপরে সকাল সকাল আমি ভিডিওটা বানাতে বাধ্য হলাম যে কংসাবতী নদীটাতে ভালো পরিমাণে এখনো জল যাচ্ছে, বন্যা হচ্ছে প্রচুর পরিমাণে। তো সামান্যটুকু কমেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারাকে দেখাচ্ছি সেই দৃশ্য। এই বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু জুম করে আপনারাকে দেখাচ্ছি। দেখুন, ওইদিকে যে ঝুড় পাতাগুলো আছে, ওই সামনে হাতটা দিয়ে দেখাচ্ছি, ওখানে, তো ওখান তো গিয়েছিল, তো এখন অনেকটা কমেছে প্রায়। তো কমেছে বলে যে আমাদের সমস্যা সমাধান হয়েছে তা নয়। হ্যাঁ বন্ধুরা, তা নয়, অনেকটাই এখন সমস্যার মুখে আমরা পড়ে আছি। আমাদের গ্রামের অনেক ঘরবাড়ি তছনছ হয়ে গেছে। আপনারা শুনবেন কি বললেন ওই দাদুটাই, যে আগে আরেকবার হয়েছিল সেই ঘটনাটা, আর এখন যে ঘটনাটা হয়েছিল সেটা এক জায়গায় রাতে সবাই ঠাকুরকে ডাকিয়ে অনেকটাই রেহাই হয়েছে। তো সেই দৃশ্যগুলো আমরা একের পর এক ক্যামেরার পর্দায় আমি তুলে ধরছি, আপনারা সেই দৃশ্য দেখুন। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরটা, এই ঘরটার কাছাকাছি জল এসে গেছিল। ওইদিকে সেই বালি দেখাচ্ছে, বালিলার সামান্য চলে এসেছিল। তো এইটা ভাববেন নাই যেটা অনেকটা পরিমাণে জল, হয়তো ক্যামেরার পর্দায় ঠিক করে বোঝাচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, ক্যামেরার পর্দায় ঠিক করে বোঝাচ্ছে না, কিন্তু অনেক পরিমাণে জল। তো আজকের আবহাওয়া মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন, সূর্য উঠেছে, তো দেখা যাচ্ছে। তবে আজকের আবহাওয়া মোটামুটি ভালোই থাকবে আশা করি, ঝিমিক ঝামাক জল আসতে পারে। তো যে একটানা কন্টিনিউভাবে যে বৃষ্টিটা নেমেছে, সেই জন্য অনেক ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, অনেক ক্ষয়ক্ষতি। অবস্থা কি রকম চলছে এখন?
তো বড় দুরন্ত এখন।
আচ্ছা, এই যে কালের ঘটনা, পরশুর ঘটনা, 3 দিন প্রায় বৃষ্টি ঝাড়ে পড়েছে, তাই তো?
অবিরল সব সময়।
তো আপনাদের গ্রামের অবস্থা কি রকম হয়েছে?
আমাদের ঘর বাড়ি সব পড়ে গেছে, হড়াস হড়াস।
আচ্ছা, আচ্ছা।
ছানাছুনু নিয়ে কোথায় যাইবো তার কোনো অবস্থা নাই।
আচ্ছা, তাহলে আপনি কখন আসিয়েছেন এখানে? নদীটাকে কখন আসিয়েছেন?
কতক্ষণ এসেছি, বহুতক্ষণ। বলি দেখি আবহাওয়াটা কিরকম কি হলো। আজকেই নাকি আস্তে আস্তে মানে একবারে শেষই হয়ে যাবে, মনে হচ্ছে যে আর থাকবে না।
অনেক ঘর নষ্ট হয়ে গেছে কি?
হ্যাঁ, পড়ে গেছে, দেওয়াল পড়ে গেছে।
আর এই যে চাষি ভাইদের ক্ষেতগুলো?
ওগুলো ডুবে গেছিল অনেকগুলো।
তাহলে ওইটাও অনেক ক্ষতি হয়েছে।
হ্যাঁ, ক্ষতি হয়েছে, ক্ষতিগ্রস্ত হইতেই চলেছে।
আচ্ছা, এই বন্যাটা আবার কবে হয়েছিল বলতে পারবেন আপনি?
ও, 1998 সালে।
আপনাদের ওই যেটা মড়ক স্থান, ওখানে কি এসেছিল শিব মেলাকে?
না, শিব মেলা তো পৌঁছে নাই, তবে আচ্ছা। আসবো আসবো হয়ে গেছিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। অসংখ্য ধন্যবাদ আপনার বার্তা দেওয়ার জন্য। নমস্কার। হ্যাঁ বন্ধুরা, অনেকটাই পরিমাণে বন্যা এসেছে। আগে একবার হয়েছিল, আপনারাকে বললেন সেই দাদুটা। তো যে পরিমাণে বন্যাটা হয়েছে, অনেক পরিমাণে অনেক ঘরবাড়ি নষ্ট হয়ে গেছে। প্রায় 3 দিন একটানা বৃষ্টির কারণে। যে আপনারা জানেন যে সমুদ্রে যেরকম ঢেউ খেলে, সেরকম এটাতে ঢেউ খেলছে এই নদীটাতে। কিছুক্ষণ আমি এখানে বসেছিলাম, তো জল আসছে, জল আসতে আসতে ওখান থেকে জলটা অনেকটা নিচে চলে যাচ্ছে, মানে জোয়ার ভাটা যেটাকে বলে, জোয়ার ভাটার মতন হচ্ছে এই নদীটা। হ্যাঁ বন্ধুরা, অনেকটাই জল। আপনারা জানেন যে কোড়িয়ার ব্রিজ, কোড়িয়ার ব্রিজ আপনারা অনেকেই জানেন যে কোড়িয়ার ব্রিজে প্রায় ছুবো ছুবো মতন জল আসিছে। আর সেই পরিমাণে চাষি ভাইদেরও একটা সুখবর যে ঘরবাড়ি নষ্ট হওয়ার ফলে যে অনেক অনেক চাষি ভাইরা বাঁধে মাছ ছাড়িয়েছিল, সেই মাছলাও অনেক চলে গেছে। তো অনেক অনেক মাছ অনেক লোকে পেয়েছে। কালকে প্রায় 10টার সময় আমরা এসেছিলাম গোপানগর দিক থেকে, তখন অনেকে প্রায় ভেটকি মাছও পেয়েছিলাম বানসার তরফ। কি নাম?
কৌশিক মাহাতো।
হ্যাঁ ভাইপো, এই নদীতে কিরকম বন্যা এসেছে?
খুব বেশি।
খুব বেশি?
হ্যাঁ।
আর ঘরের অবস্থা কিরকম?
জল ঢুকে গেছে।
জল ঢুকে গেছে?
হ্যাঁ।
তো এই বৃষ্টিটা থামবে কেন নাই, না আরো বানটা বাড়তেই থাকবে?
একটু পারে।
বাড়তে পারে?
হ্যাঁ।
ও। নমস্কার।
নমস্কার।
যাই হোক, একবার এই ক্যামেরাটার দিকে ভালুন।
আচ্ছা, ঠিক আছে, বলুন।
বলুন, বলুন, আপনার গ্রামের অবস্থা কিরকম এখন?
আমার গ্রামের অবস্থা দাদা, ঘরলে দুয়ার বাইরে ঠেঙে মেঙে কাদা লাগছে, বজবজে বজবজি উঠেছে, তল ঢালে জল ফুটছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
এই যে 3 দিন বৃষ্টি একটানা পড়লো, আপনাদের গ্রাম সব গ্রামে, তো আপনাদের গ্রামের অবস্থা এখন কিরকম আছে জলের কারণে?
হ্যাঁ, আমাদের গ্রামে এখন বহুত জলের ক্ষতি করে দিয়েছে।
আচ্ছা, আচ্ছা, এই সকাল সকাল ভিডিওটা বানা হচ্ছে এই কারণে, কারণ 2-3 দিন লাইনও ছিল নাই, আর এই কারণে মোবাইলও চার্জ ছিল না, তাও লাইন এসেছে, এই কারণে সকালে বানাতে হয়েছে বাধ্য। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক বৃষ্টি, অনেক বৃষ্টির কারণে জল প্রচুর পরিমাণে এসেছে। আমাদের একটা যেটা বুড়াদের আমল থেকে ওইখানে যেটা গাছগুলো দেখতে পাচ্ছেন, ওখানে ছোট হাতিয়া, বড় হাতিয়া নাম বলে, তো ওইগুলো সব ডুবে গেছে। আর দেখতে পাচ্ছেন কত দূর গেছে, হাও দেখুন, আর প্রায় অনেকটা উঠেছিল, একটুকু সামান্য কমেছে, ওই দিকটা একটু তো কমেছে। তো বলুন যে ক্ষয়ক্ষতি কিরকম হয়েছে? হ্যাঁ, যাই হোক, আপনার নাম?
গোলক মাহাতো।
আচ্ছা, বলুন, আপনাদের গ্রামের অবস্থা হালচাল কিরকম এখন?
বহুত ক্ষতি হয়ে গেছে, এখন অবস্থা খারাপ।
আচ্ছা, এটা একদম সরাসরি নিউজের পর্দায় আপনি চলে যাচ্ছেন, তো বলুন যে দর্শকরাকে যে কিছু মিনতি করছেন কি, এই যে ক্ষতি হয়েছে বা 3 দিন একটানা বৃষ্টি হলো?
কিছু ক্ষতিপূরণ দাও, আমরা এখন রইতে পারছি না, ঘরে মরে জল ঢুকে গেছে।
আচ্ছা, আচ্ছা, ঘর বাড়ি কি রকম অবস্থা?
ধসকে গেছে, জল পড়ে গেছে।
আচ্ছা, মাটির ঘরগুলো নষ্ট হয়ে গেছে কি?
নষ্ট হয়ে গেছে।
আচ্ছা।
তিরপল উড়াই নিয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, তো সরকারকে কিছু বলতে চান?
চাই, কিছু সাহায্য করুন।
আচ্ছা, কিছু সাহায্য পালে ভালো হয়।
ভালো হয়।
নাহলে ঘর বাড়ি খুব নষ্ট হয়ে গেছে, যদি তিরপল তারপল পাওয়া যায় নাকি?
জায়গা হচ্ছে নাই।
আচ্ছা, আচ্ছা। এই যে দাদু, এই যে এত একটা বন্যা, এই বন্যাটা আরো কোন কোন কালে দেখা গিয়েছিল, মানে কোন সময় দেখা গিয়েছিল এইরকম বন্যা?
বহুত দিন পরে গেছে বন্যা।
মোটামুটি তাও কতদিন?
93 না 99।
ও, ওই সালে একবার হয়েছিল এই ঘটনাটা।
হয়েছিল, হ্যাঁ।
তো যাই হোক, এই যে চাষি ভাইদের কি নষ্ট হয়ে গেছে ফসল?
বহুত নষ্ট হয়ে গেছে।
বহুত?
বহুত।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর দুই একজন গ্রামবাসীর কথা আমি তুলে ধরবো, অবস্থা কি রকম আছে এবং ঘরবাড়ির কি রকম নষ্ট হয়েছে। তখন আমি সেই চলে যাচ্ছি সেই বাইকে করে। তো প্রতিটা আপডেট আপনারাকে দেখাচ্ছি একটার পর একটা। বন্ধুরা, এইটা হচ্ছে বাইক, এই বাইকটা থ্রু দিয়ে আমরা চলে যাচ্ছি, সেই ঘরের দিকে রওনা দিচ্ছি। আর বন্ধুরা, এত দূর তক জল এসেছিল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সামান্য পরিমাণে জল এইখানটাতে আছে, এত দূর পর্যন্ত উঠেছিল। হ্যাঁ বন্ধুরা, একটার পর একটা দৃশ্য দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের গ্রামের অবস্থা একজনের। তো এই ঘরটা আপনারাকে দেখাচ্ছি, অনেকটাই নষ্ট হয়েছে, এটা সামান্য বলা চলে নাই, অনেকটাই গেছে। বন্ধুরা, এখানে গরু বাছুর থাকে, তো এখানে জল প্রচুর পরিমাণে পড়েছে, সেই কারণে জল উপর থেকে নিচ দিকে চলে যায়, আর গরু ছাগল রইতে খুব কষ্ট হচ্ছে। আর একটার পর একটা দেখুন যে চকলা ছড়িয়ে যাচ্ছে, এই মাটির চকলা। হ্যাঁ বন্ধুরা, দেখুন এই মাটির চকলা ছড়িয়ে যাচ্ছে। তো আশা করি ঘরটাও টিকবেক নাই, যে পরিমাণে জল পড়ছে। তো আপনারা দেখুন সেই দৃশ্য। আর এই যে ঘরটা, তারও আমি ওনারের সঙ্গে কথা বলে দেখছি কি পরামর্শ নেওয়া যাবে বা কি বলতে চাইছেন, আপনারাকে শুনুন।
এই দেখো বন্ধুরা, ঘরের অবস্থা, উপর দিকটা দেখাচ্ছি, জল পড়ে পড়ে একদম ডাবু হয়ে গেছে। হ্যাঁ, নমস্কার কাকা।
হ্যাঁ, বলুন।
বলছি যে আপনার নাম?
আমার নাম হচ্ছে মিঠুন কর্মকার।
আচ্ছা, আচ্ছা। এই যে 3 দিন একটানা বৃষ্টি পড়িল আপনার গ্রাম, অনেক গ্রামে, তো সেই গ্রামের হালচাল আপনি বলুন, আপনার ঘরের অবস্থা এখন কিরকম আছে?
আমার ঘরের অবস্থা দেখতেই তো পাচ্ছেন, গরু আমি বাঁধি আছি দেখো বাড়িয়ে।
ও।
কি বলে? আর ঘরের অবস্থা দেখুন, ওই দেখো।
জল, বিশাল ভিতরে কি জল পড়ে?
জল পড়ে, মানে বিশাল বিশাল, মানে জল তো সব দিকে।
সরকার থেকে কিছু মিনতি করবেন এই যে 3 দিনের ঘটনার জন্য?
সরকারকে কি মিনতি করবেন? আর বহুতবার মানে বলা হয়েছে, একটা ত্রিপল, আমি কমসে কম তো ঘর টর তো নাই পাইলেও নাই সরকার থেকে। তো বলি একটা ত্রিপল হলেও সাহায্য করো।
আচ্ছা, আচ্ছা।
তো ত্রিপল পর্যন্ত মানে দেয় নাই, কি আর বলবেন, মানে গরিব লোকের যা হালত বুঝতেই তো পারছেন। আর এই 3 দিন একই টানা জল, হ্যাঁ, মানে বিশাল ব্যাপার। দেখছো আমাদের জলে জলকারণ সব দিকে।
আর এই যে বাঁধটা, এইটা তো অনেক জল আসিছে।
হ্যাঁ, এটা জল আমাদের বাড়ি পর্যন্ত উঠে গেছিল।
আচ্ছা।
বাড়ি তো পর্যন্ত উঠে গেছিল, মানে রাতের ঘুম তো মানে চলে গেছে, বুঝলে? মানে তো ঘরে জল মানে পড়ে, এই থালা
তো বাটি এই যে ঘটনাটা আরেকবার নাকি ঘটেছিল আপনাদের গ্রামে?
হ্যাঁ, আরেকবার ঘটেছিল, আরেকবার আমারই একটা চালা পড়ে গেছিল।
আচ্ছা, আচ্ছা, ওই যে চালাটা দেখালাম ক্যামেরার পর্দায়, ওই চালাটাই পড়ে গেছিল কি?
ওটাই মানে পড়ে গেছিল, দিয়ে তারপরে ওটা আমরা নিজের থেকেই মানে করা হলো।
আচ্ছা, আচ্ছা। মানে পয়সা কিছু টাকা করে?
হ্যাঁ, আমাদের ঘর থেকে মানে নিজের পয়সা দিয়ে লাগাই।
আচ্ছা, তো সরকারকে কিছু মিনতি করবেন?
সরকারকে তো মিনতি করা আর কি আর করবেন, মানে ওরাকে তো বলে বলে মানে আর কি বলবো, মানে আর বলার মতন সেরকম আর মানে নাই।
ও।
হ্যাঁ, আর দেখতেই তো পাচ্ছেন সবাই।
আচ্ছা, আচ্ছা।
ঘরের অবস্থা।
আর এই ঘরটা আপনার কার? এই ঘর পেয়েছেন?
হ্যাঁ, সরকার থেকে ঘর পেয়েছি।
আচ্ছা, আচ্ছা, আপনারাই পান নাই?
আমরাই পাইনি, মানে ওরা দু দুবার করে পাইছে।
আচ্ছা, আচ্ছা। তো এটাই মানে সরকারের কাছে মিনতি করছেন, যদি ঘর পাওয়া যায় তাহলে রহার ব্যবস্থা খুব ভালো হবে। মানে এই যে এইটা পড়িল কিছুদিন আগেটাই বা কালকে পরশু 3 দিন পড়িল বৃষ্টি, সেই পরিমাণে আপনাদের রহার অবস্থা খুবই খারাপ হয়েছে, শোচনীয় হয়েছে। এইবারে দ্বিতীয় কথা, এই মাসে শেষের দিকেও আরো বৃষ্টি আসতে পারে, আসতে তো পারে, পরের মাসেও আসতে পারে, তখন অবস্থা তো খুব দৃঢ় হয়ে যাবে।
না, না, এখন
আর এই যে সংসারটা আপনি একাই চালাচ্ছেন কি, এত বড় সংসার?
একাই।
তাহলে আপনি যদি হয়তো কোনো বাইরের দিকে চলে যান, তখন তো এদের অনেক সমস্যা হবে জল টল পড়লে।
অনেক সমস্যা হয়েই, হলেই কি করবে বলো? মানে হলেও কোনো করার নাই।
আচ্ছা।
মানে এইভাবে মানে থাকতে হয়।
এইভাবেই জীবনযাপন কাটছে।
কাদাতে।
আচ্ছা আচ্ছা, নমস্কার, নমস্কার, আপনার বার্তা তোলার জন্য। হ্যাঁ বন্ধুরা, এই লোকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এনাদেরও ঘর 3 দিন বৃষ্টির ফলে নষ্ট হয়ে গেছে, রান্নাঘর বলিল। তো এটা হচ্ছে বানসা লোকেশন, পানপতি মাহাতোর বাড়ি। হ্যাঁ বন্ধুরা, এই লোকেশনটা হচ্ছে কেন্দা দিক থেকে আসতে যেটা পুঞ্চা দিকে পড়ছে, ওই রাস্তাটায় বানসা রোডটা হচ্ছে ডান দিকে পড়বে ঘরটা ইনাদের। তো পানপতি মাহাতোর ঘর, তো এই ঘরটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, নষ্ট হয়ে গেছে। বানসাতে অনেক বাড়িই নষ্ট হয়ে গেছে 3 দিন বৃষ্টির কারণে। দেখতে পাচ্ছেন সেই অসহায় সবাই যাচ্ছে, টেনশন একটা হয়েছে কি করবো কি না। আর সামনে যে ঘরটা, কুয়ার ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটাও নষ্ট হয়ে গেছে। তো বেশি বড় আর দীর্ঘায়িত ভিডিওটি করছি না, এখানে ভিডিওটা আমি সমাপ্ত করছি। এরকম ভিডিও, দুঃখজনক ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এরকম নিত্য নতুন সাক্ষাৎ ইন্টারভিউ অবশ্যই চ্যানেলে পাবেন। সবাই জুড়ে থাকুন। নমস্কার।